হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ বেবি এবং নিউ মমদের হচ্ছে কিছু কালেকশন দেখিয়ে দিব। নিউ বেবি হলে আমরা অনেক সময় বুঝি না যাদের ফার্স্ট বেবি যে কি কি লাগবে, তো আমরা একটা লিস্ট দিয়ে দিব, প্লাস A to Z দেখিয়ে দিব। এর মধ্যে থেকে আপনি বাদ দিতে পারেন, ইন করতে পারেন, অনেক কিছু থাকবে। একটা নিউ বর্ন বেবির জন্য যা যা লাগে A to Z থাকবে, সবই পাইকারি দামে থাকবে। ওকে, শপের নাম হচ্ছে বেবি মার্ট। এই যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, মেইন যে নিউ মার্কেট আছে ঢাকাতে, ওইটা 2 নাম্বার গেট দিয়ে ঢুকে 59 নাম্বার দোকান। আর এখানে A to Z আছে, সবই একদম হোলসেল প্রাইসে পাবেন। হ্যাঁ ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে দেখা দিব 2025 সালে যারা বাবা মা হবে আর নিউবর্ন বেবির জন্য এবং মায়ের জন্য, নতুন মায়ের জন্য যা লাগে সব কিছু ইনশাআল্লাহ দেখা দেব। আর পাইকারি দামে, একদম হোলসেল প্রাইসে।
একদম হোলসেল প্রাইসে।
এখান থেকে আপনার চাইলে সব কিছু নিতে পারবেন। এই প্যাকেজটা, সম্পূর্ণ প্যাকেজটা যদি কেউ নিতে চায় তাহলে দাম পড়বে হচ্ছে 16,000 টাকা।
মানে আমরা যেটা দেখাবো এটা একটা প্যাকেজ থাকবে, A to Z থাকবে 16,000 টাকা।
হ্যাঁ, কিন্তু আপনি চাইলে যত টাকা খুশি, 2000 টাকা, 3000 টাকা, যার যার বাজেট অনুযায়ী নিতে পারবেন।
এখন আপনারা এভাবেও নেওয়া যাবে, আবার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। বাট আমরা একটা প্যাকেজ করেছি যেটাতে সব আছে।
হ্যাঁ, সব আছে।
এই যে 16,000 টাকার প্যাকেজ।
16,000 টাকার প্যাকেজ। এটার মধ্যে সব কিন্তু ইনক্লুডেড।
আচ্ছা, মানে এভরিথিং থাকবে। আমরা দেখাবো কয়টা দোলনাও আছে, বেড আছে, মশারি আছে, ন্যাপি, কাঁথা।
হ্যাঁ, দোলনা থাকবে, বেড থাকবে। হ্যাঁ, একটা একটা করে দেখা দিচ্ছি। আর যার যেরকম বাজেট সেই অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা,
সব যে নিতে হবে এমন কোনো কথা নেই। চাইলে আপনি 2টা আইটেম, 10টা আইটেম, 20টা আইটেম, হ্যাঁ, আলাদা আলাদা প্রাইস আছে, আমি দেখা দিচ্ছি।
এগুলার আলাদা আলাদা প্রাইসও হয়। আপনি চাইলে যে ভাই আমি এই আইটেমগুলো শুধু নিব, সেগুলো আলাদা প্রাইস করে ওইভাবে প্রাইসটা বসিয়ে দিবে। হ্যাঁ,
এখানে ব্যাগ আছে, নিমা আছে, ন্যাপি আছে, সবকিছু একটা করে দেখাই দিচ্ছি।
এই যে। আচ্ছা, আমরা জাস্ট একটা করে দেখাই যে কি থাকবে এই প্যাকেজে। আর যদি লিস্টটা চান হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, আপনি লিস্টটাও দেখতে পারবেন যে আসলে কি কি রাখা হয়েছে।
ওই পাশে দাও।
আচ্ছা, ফার্স্টে যেটা লাগে হচ্ছে আপনার নিমা।
নিমা, নিমা এগুলো কিন্তু 100% কটন কাপড়ের। আর কাপড় কিন্তু নিমা থাকবে হচ্ছে 10টা।
ওকে, নিমা কয়টা থাকবে? 10টা নিমা থাকবে, মানে মোটামুটি।
হ্যাঁ, আমি জাস্ট প্রত্যেকটার একটা করে দাম দেখা দিচ্ছি, আপনার ইচ্ছা মতো মিলাই নিতে পারবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, নিমা 25 টাকা করে।
এগুলো 25 টাকা করে। হ্যাঁ, অনেক কালার হবে, 25 টাকা করে।
মানে প্যাকেজটা করা হয়েছে, আপনি যদি মনে করেন যে আমি বুঝতেছি না কি নিব, সেক্ষেত্রে প্যাকেজটা। আর যদি মনে করেন যে না এই
হ্যাঁ, এখন আমি প্যাকেজে একটা দাম ধরে দিলাম, বেশি ধরলাম নাকি কম দিলাম যেন বুঝতে পারেন, এই জন্য প্রত্যেকটা আমি আলাদা আলাদা দাম বলে দিচ্ছি।
ওইটা আপনার মনে হতে পারে বেশ আলাদা প্রাইস বলে দিচ্ছি। এটা কত? এটা থাই নিমা, এটা 90 করে।
হ্যাঁ, এটা হচ্ছে থাই নিমা। হ্যাঁ, 90 টাকা করে। হ্যাঁ, 4টা কালার থাকবে, কালার আরো বেশিও থাকে।
ওকে, আমরা জাস্ট একটা করে দেখাই আর কি।
হ্যাঁ, আর ফুল হাতা চাইলে ফুল হাতা নিতে পারবেন এগুলোর মধ্যে।
এটা ফুল হাতাও আছে,
সেম জিনিস, ওটা হাফ হাতা, এটা ফুল হাতা।
ফুল হাতা এটা কত?
এগুলো হচ্ছে 120 টাকা। হ্যাঁ, প্রত্যেকটারে 3টা কালার থাকবে, সলিডটাও 3টা কালার, প্রিন্টেরও 3টা কালার।
120 টাকা করে। ওকে,
তারপরে নিতে পারছেন হচ্ছে এগুলো সুতি কাপড়ের।
এই যে সুতির মধ্যে
হ্যাঁ, সলিড কালার থাকবে, এগুলো হচ্ছে 30 টাকা করে। আর প্রিন্টের গুলো নিতে পারবেন 40 টাকা করে।
30 টাকা করে। আচ্ছা,
তারপর হচ্ছে আলমসার নিমা। আলমসার নিমাটা একটু দাম বেশি আর কি, এগুলো 60 টাকা করে।
একটু আলমসের ফ্যাব্রিকটা ভালো।
ফেব্রিকটা ভালো দেয়, দামটা একটু বেশি, 60 টাকা করে, 3টা কালার।
ওকে ওকে ওকে, এই যে এটা এখানে ছেলে মেয়ে দুই মানে মানে নিমাগুলো তো ছেলে মেয়ে উভয়ই।
তারপর এটা নিতে পারবেন 80 টাকা করে। এটা ছেলে মেয়ে সবাই পরতে পারে। হ্যাঁ, নিমাগুলো ছেলে মেয়ে সবাই।
এই যে ফ্রক আছে,
আর যদি ফ্রকটা শুধুমাত্র মেয়েদের জন্য, হ্যাঁ, এগুলো নিতে পারবেন হচ্ছে অনলি 80 টাকা করে ফ্রকগুলো।
এই যে দেখুন, কিউট কিউট ফ্রক 80 করে, একদম মানে সুতি।
অনেক ডিজাইন থাকে, অনেক কালার থাকে, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন বা সরাসরি শপে এসে দেখে নেবেন।
শপে এসেও দেখতে পারবেন, আমাদের অনেক ভিডিও আছে এইখানের।
শপে এসে দেখে নিলে আর কি সবচেয়ে বেশি সুবিধা। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, মামো ব্র্যান্ডের, এটা নিতে পারবেন 130 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, মামো কোম্পানি।
এটা খুব সফট, এই যে মামু।
হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে হয়, কালারের মধ্যে হয়, তিনটা করে কালার পাবেন।
ওকে, 120 করে পার পিস।
তারপর হচ্ছে ন্যাপি।
এই যে, এই যে ছোট,
ন্যাপি কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে ছোট ন্যাপি, এটা 15 টাকা, একটা হচ্ছে ভালো ন্যাপি, একটু বড় আর কি,
আচ্ছা ছোটটা যেটা একটু নর্মাল কাপড় সেটা 15 টাকা, আর যেটা একটু ভালো কাপড় বড় কত?
আর একটু বড় সাইজ, হ্যাঁ এটা 25 টাকা।
25 টাকা। বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে 3 বছর আগে ছিল 15-25 টাকা, সেই দামে কিন্তু এখন রাখতে।
সেই দামই আছে।
হ্যাঁ, রুমাল নিতে পারবেন অনলি 120 টাকা করে।
120 টাকা সেট এটা।
হ্যাঁ, টিস্যু হচ্ছে 235 টাকার টিস্যু।
এটা হচ্ছে ওয়েট টিস্যু 235, সরি 160।
হ্যাঁ, ওই টিস্যু নিতে পারবেন হচ্ছে 160 টাকা করে, 160 টাকা কিন্তু।
ওকে, গায়ে রেট আছে।
235 টাকা হচ্ছে আপনার কোম্পানি প্রাইস। আর এটা হচ্ছে রুমাল সেট একটা থাইল্যান্ডের, এটা 150 টাকা।
রুমাল সেট 150।
আর চায়না রুমাল এগুলো সিঙ্গেল সিঙ্গেল, অনেক কালার থাকে কিন্তু রুমালের।
ওকে, এগুলো নিন
সিঙ্গেল রুমাল নিতে পারছেন 40 টাকা করে।
40 করে। ওকে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট। আর আপনারা সেন্টু গেজে নিতে পারবেন এটা।
এটা কিন্তু ম্যান্ডেটরি, ছোট বাচ্চাদের সবাই এটাই ইউজ করে, খুব সুন্দর।
হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য একবারে ছোট সাইজ এগুলো, ছোট বাচ্চাদের জন্য এগুলো নিতে পারবেন হচ্ছে 55 টাকা করে, 35 টাকা।
এগুলো কত করে? 55 করে, 35 করে পার পিস।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ম্যাট অফ করে।
তারপর আছে ইউরিন ম্যাট। আচ্ছা, এই যে এখানে রামপার রয়েছে,
হ্যাঁ, তারপরে দেখা দিচ্ছে হচ্ছে রামপার। রামপার কিন্তু এগুলা হচ্ছে আপনার 180 টাকা করে। হ্যাঁ, 180 টাকা করে গার্মেন্টসের।
180 করে,
এগুলা কিন্তু ইউরোপে চলে যায়, বাংলাদেশে তৈরি হয়, চলে যায় ইউরোপে। ওই গার্মেন্টস থেকে আমরা আর কি কালেক্ট করে নিয়ে আসি।
ইউরোপে যায়
খুবই সফট কাপড় কিন্তু, 180 টাকা করে।
180 করে।
এগুলা কালার থাকে অনেক, গার্মেন্টসের প্রোডাক্ট তো।
ওকে,
আর এটার মধ্যে ফুল হাতা হয়, ফুল হাতাগুলো 280 টাকা করে।
কালার পাবেন। রাতে ঘুমানোর জন্য বা যাদের বাসায় এসি আছে, এগুলো কত?
হ্যাঁ, ঘুমানোর জন্য বা এসিতে যারা থাকে তাদের জন্য 280, হাফটা 180 টাকা, ফুলটা 280 টাকা।
280। বড়টা 280 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু যে অনেক কালার থাকে, প্রিন্ট থাকে, ভেরিয়েশন থাকে।
অনেক ভ্যারিয়েশন আছে সব।
আপনারা ভিডিও কলে দেখে নেবেন যারা অনলাইনে নেবেন, আর যারা সরাসরি আসবেন, আমি বলি সরাসরি আসেন, সরাসরি আসলেই ভালো।
সরাসরি আসলে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে এসি আছে, আপনার ঠান্ডা মাথায় বসে দেখে নিতে পারতেছেন।
এই যে এটা হচ্ছে একটু ফুল রামপার, এটা একটু কোথাও গেলে বাইরে গেলে 550 করে।
এই আরেকটা রামপার আছে, এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এগুলো 550 টাকা করে। হ্যাঁ, কাউকে গিফট দিলেন বা বাবুকে নিয়ে বাইরে যাওয়ার সময় এগুলো পরে আর কি।
কালার আছে।
একটু শীতে যারা সবসময় এসে আর কি 24 ঘন্টা এসি থাকে তাদের জন্য শীতের প্রোডাক্ট কিন্তু আমাদের আছে।
উইন্টার মানে উইন্টারটা আপনি 12 মাসই পাবেন।
কম্বল, হ্যাঁ, জামা কাপড় এগুলো আছে 550 টাকা। এই উইন্টার, কারণ এখন তো অনেকের ঘরে এসি আছে, তাদের জন্য আর কি, বাচ্চাদের জন্য এগুলো।
আর বাচ্চাদের তো একটু ঠান্ডা লাগে বেশি, পাতলা।
হ্যাঁ, আরেকটা হচ্ছে পাতলা, একবারে পাতলার মধ্যে ফুল প্যান্ট এবং শার্ট, ফুল হাতা শার্ট, ফুল প্যান্ট, এগুলো 240 টাকা করে।
ওকে,
অনেক কালারের পাবেন, হ্যাঁ, অনেক কালারের পাবেন, অনেক প্রিন্টের পাবেন।
240 টাকা করে।
এগুলা ছেলে মেয়ে আলাদা আছে। তারপর হচ্ছে সুতি ফতুয়া, গরমের জন্য আরাম, গরমে আরাম, সুতি ফতুয়া।
এই যে ওয়াও, কি কিউট
আর এগুলো সুতি ফতুয়া কিন্তু অনেক হয়, অনেক আলমসেগুলা কালার হয়, সাইজ আর কি 0 থেকে 6 মাস পর্যন্ত সাইজ আছে।
কালার আছে অনেক। কত করে? ওকে, 260 করে।
এগুলো নিতে পারবে 260 টাকা করে।
ওকে,
হ্যাঁ, আর জামা কাপড় অনেক আছে, আপনারা ভিডিও করে দেখে নেবেন বা দোকানে সরাসরি চলে আসবেন, দেখাই দেবো।
টাওয়াল
তাহলে কালেকশন কিন্তু আমাদের অনেক, ছোট মেজো বড় বেশি বড় অনেক।
হিউজ আছে,
আর আমরা কিন্তু কিছু কম্বলও রাখছি যারা সবসময় আর কি এসি চালায় রাখবেন বাসায় তাদের জন্য।
কম্বলও আছে। এটা হচ্ছে টাওয়াল, একদম ছোট মিডিয়ামটা, সফট।
সাইজটা দেখতে দেখা যায় এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ। হ্যাঁ, একবারে ছোটটা রাখি না আমরা, মিডিয়াম একদম সফট বেবিদের জিনিস না এগুলা।
ওকে,
এই যে সফট ছোটগুলা নিতে পারবেন 230 টাকা করে।
230 করে।
হ্যাঁ, এক কালারের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, আপনারা দোকানে এসে দেখে নেবেন।
ওকে,
তারপর আরেকটু বড় সাইজ, হ্যাঁ বড়টা 280 টাকা করে নিতে পারবেন।
230 টাকা করে। বড়টা 280 টাকা।
এই টাওয়াল কিন্তু একটা বড় টাওয়াল, বাইরে কিনতে গেলে এগুলো আপনার 350 থেকে 400 টাকা কিন্তু লাগবে।
আচ্ছা, এগুলো বাচ্চাকে জড়ায় দিতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ জড়ায় নিতে পারবে এগুলো দিয়ে।
ওকে,
অনেক প্রিন্ট আছে, কালার আছে, আপনারা দেখে নেবেন।
আমরা জাস্ট ডেমো দেখাচ্ছি যে এগুলা পাবেন।
হ্যাঁ, ডেমো দেখাচ্ছি। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এক টাকাও কিন্তু অগ্রিম নিচ্ছি না আমরা, কারণ আমাদের নাম বলে অনেকে টাকা নিয়ে প্রতারণা করে, এই জন্য কিন্তু আমরা এখন এক টাকা অগ্রিম নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ও ওকে, মানে প্রোডাক্ট পেয়ে টাকা দেবেন।
হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর টাকা দেবেন।
আচ্ছা, তারপর দেখাবো কাঁথা।
তো হচ্ছে ক্যাপ তাওয়াল, ক্যাপ তাওয়ালটা দেখা যায়, এটা যেহেতু তাওয়াল দেখেছি, বাপ তাওয়ালের পরে হচ্ছে ক্যাপ তাওয়াল।
আচ্ছা, ক্যাপ তাওয়াল আছে। এই যে ক্যাপ তাওয়ালটা বাইরে গেলে লাগে বা বাসায়ও ইউজ করা হয়।
মাথাতে, হ্যাঁ বাবুর মাথাটা এখানে থাকবে, তারপর আপনি এভাবে জড়ায় দিতে পারবেন এটাকে, এরকম ক্যাপ তাওয়াল।
এটা দিয়ে ওকে, অনলি 180,
এগুলো হচ্ছে 180 টাকা করে। হ্যাঁ, তারপরে এটা আছে 250 টাকা, এটা 350 টাকা।
250,
আর একটু মোটা আর কি, যারা একটু মোটা নিতে চায়, এসি আছে কম্বল টাইপের, শীতের জন্য নেয় বা যে এসির জন্য, এগুলো 450 টাকা করে নিতে পারবেন।
একটু কম্বল টাইপের 450 করে,
হাই কোয়ালিটি একটা আছে, এটাও নিতে পারবেন 400 টাকা করে।
400 টাকা করে।
সব কিন্তু এগুলো ক্যাপ তাওয়াল। ক্যাপ তাওয়ালের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, কালার আছে, সাইজ আছে, দামি কম দামি 150 টাকা থেকে শুরু।
ওকে, দামি চাইলে দামি আছে, কম দামি চাইলে কম দামি আছে।
কাঁথা দেখাই দেয়,
এখন কাঁথা, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট লাগে, যদিও প্যাম্পার্স পরে তারপরও লাগে।
হ্যাঁ অফ করেন।
আচ্ছা, এটা হচ্ছে কাঁথা,
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাঁথা।
এটা তো লাগেই,
বেবিদের তো কাঁথা লাগবেই, কারণ একটু পর পর বাবুরা হিসু করে দেয়, অনেক চেঞ্জ করতে হয়।
এটা কিন্তু ডাবল করে।
আর আমাদের কাঁথা, নিউবর্ন কাঁথা কিন্তু 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে কাঁথা শুরু।
মাত্র 70 টাকা। আচ্ছা,
কালার অনেক থাকে, 50টা 60টা 100টার উপরে কালার থাকে, এগুলো সব 70 টাকা।
এই সবচেয়ে ছোটটা আর কি।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের মিডিয়াম সাইজটা 100 টাকা।
আচ্ছা, এটা 100 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু ছিল 120 টাকা 30 টাকা, আগে 100 টাকা করে দিচ্ছি, হোলসেল প্রাইসটা কিন্তু বলতেছি। এগুলো আপনারা খুচরা কিন্তু বিক্রি হয় 150 টাকা করে, 100 টাকা নিতে পারবেন।
ওকে, 100 টাকা,
অনেক কালার আছে, সবগুলো কালার দেখাতে গেলে সময় লাগবে, এর জন্য শুধু একটা সাইজটা দেখাই দিই। তারপরে হচ্ছে এটা 160 টাকা। হ্যাঁ, 200-250 টাকার কাঁথা 160 টাকা।
160 টাকা।
এগুলো কিন্তু পাশে হচ্ছে আপনার 25 ইঞ্চি, অনেকে দেখবেন 24 ইঞ্চি দিয়ে দেয়। হ্যাঁ, ছোট দিয়ে দেয়, এটা মেপে নেবে আপনারা বড়টা।
আচ্ছা, এটা বড়টা, এটা চাইলে একটু গায়েও দিতে পারবে, আবার বাইরেও নিতে পারবে।
হ্যাঁ, গায়ে দেওয়া যাবে, বিছায় রাখতে পারবে। এটা হচ্ছে আপনার 160 টাকা করে হোলসেল দাম।
160 করে। ওকে,
আর এটা হচ্ছে আমাদের স্পেশাল সাইজ একটা, এটা হচ্ছে স্পেশাল সাইজ, অনেক বড়, 38-42 ইঞ্চি।
আচ্ছা, বড়। ওকে, 38-42 ইঞ্চি কত?
হ্যাঁ, এটা 250 টাকা। এটার মধ্যেও কালার পাবেন অনেকগুলো, প্রত্যেকটারে 50-60 টাকা কালার থাকবে।
250 করে।
এটা হচ্ছে যশোরের কাঁথা।
যশোরে একদম,
হ্যাঁ, যশোরের কাঁথা সাইড বর্ডার করে সেলাই করা, এটাও 250 টাকা।
এটাও 250 টাকা করে।
হ্যাঁ, এই দুইটাই 250 টাকা, কালার অনেক থাকবে।
ওকে, তারপর একদম নকশি কাঁথা
তারপর হচ্ছে একদম নকশি কাঁথা, এগুলো 450 টাকা। অনেকগুলো ডিজাইন থাকে, অনেক কালার থাকবে, 450 টাকা।
450।
আর ওইটার মধ্যে আরেকটা আছে বড়, বড় বাবু গায়ে দেওয়ার জন্য, এগুলো মূলত নেওয়া হচ্ছে গায়ে দেওয়ার জন্য।
আচ্ছা, গায়ের জন্য নেয়
হ্যাঁ, নিতে পারবেন হচ্ছে 650 টাকা।
650 করে।
অনেক কালার থাকে।
তো অনেক কালার দেখালে শেষ হবে না। তারপর আমরা সামনে আগাই। তারপরে ইউরিন ম্যাট, এটা নিয়ে কোলেও নিতে পারবেন, আবার হচ্ছে বিছিয়ে বাবুকে শোয়াতেও পারবেন।
ইউরিন ম্যাট, হ্যাঁ এটা কাউকে কোলে দিলেন, কোলে নিতে পারবেন, বিছানা দিতে পারবেন। ছোটটা কি কোলে নেওয়ার জন্য এগুলো 120 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 120 ছোটটা,
হ্যাঁ, মাত্র 120 টাকা ছোটটা। তারপর হচ্ছে যে বড়টা, এটা থেকে বড়টা,
ছোটর থেকে বড়
হ্যাঁ বড়টা নিতে পারবেন 180 টাকা করে।
180। আর খাট জোড়ানো যদি নিতে চান, যে পুরো খাটার, এই যে পুরো খাটের
খাট জোড়া নিলে খাট জোড়ানো গুলো আছে। এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 5 ফিট, একবারে খাট জোড়ানো। হ্যাঁ, 5 ফিট 7 ফিট, এগুলোর মধ্যে কালার আছে অনেক।
বড় সাইজ
এটা নিতে পারবেন আপনারা 650 টাকা করে।
অনেক, 650 টাকা।
হ্যাঁ, অনেক কালার থাকে।
ওকে,
তারপর হচ্ছে একটা মিডিয়াম সাইজের শোয়ানোর জন্য পাবো।
মিডিয়াম যেটা শোয়ানোর জন্য আর কি।
হ্যাঁ, শোয়া রাখলেন আপনার বিছানাটা বা খাটটা ভিজলো না।
ওকে,
এটা নিতে পারছেন হচ্ছে 260 টাকা।
260 টাকা করে।
আর তারপরে হচ্ছে চাইনিজ কাতার মতো যেগুলো ম্যাট, ইউরিন ম্যাট।
ওকে, মানে কাঁথা দেখতে মনে হবে, বাট এক পাশে হচ্ছে এই ম্যাট।
হ্যাঁ, এক পাশে কাতার মতো ইউজ করতে পারবেন, এক পাশে ম্যাট। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার থাকে, 5-6টা কালার থাকে, প্রিন্ট থাকে, এই যেগুলো সাইজ থাকে।
প্রাইস কত?
সবচেয়ে ছোট হচ্ছে এল সাইজ, এল সাইজটা নিতে পারবেন 230 টাকা।
এল সাইজ 230 করে। তো এক্সেল 280।
তারপরে এক্সেল 280 টাকা। হ্যাঁ, তারপর আরো বড় যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ 3XL 350 টাকা।
তো এটারও অনেক ভ্যারিয়েশন।
আর একবারে বড়, আর বড় হচ্ছে 4 নাম্বার সাইজ, এটা 400 টাকা।
ওকে, 400 টাকা। আচ্ছা
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু 4টা কালার থাকবে, প্রিন্ট থাকবে অনেকগুলো, প্রিন্ট অনেক থাকবে।
আচ্ছা, এখন কিছু টুপি মোজা দেখাই।
টুপির মধ্যে আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশিটা, হ্যাঁ দেশিটা 150 টাকা করে।
দেশিটা, এই যে হাতের জন্য, পায়ের জন্য।
দুইটা হাতের, দুইটা পায়ের, হচ্ছে মাথার টুপি, হ্যাঁ 150 টাকা।
আর টুপি কত? 150 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো, আর থাইল্যান্ডে হচ্ছে এটা সেম জিনিসই, দুইটা হাতে দুইটা পায়ের একটা মাথার টুপি, এগুলো 230 টাকা।
দেশিটা থাইটা চাইলেও নিতে পারেন, মানে ফ্যাব্রিকটা আলাদা জাস্ট।
হ্যাঁ, ফেব্রিক কোয়ালিটিটা ভালো,
এটা 230 টাকা। তো যার যেটা মনে হয় নিতে চায়
যার যেটা মনে হয় যে ভালো বা নিতে চান এটা নিতে পারবেন। এগুলো 230 টাকা, 150 টাকা।
230 টাকা। তারপর সিঙ্গেল মোজাও আছে।
সিঙ্গেল মোজা নিতে পারবেন, এগুলো 70 টাকা করে এক জোড়া।
ওকে
আর শুধু হাত মোজা পা মোজা এটাও আছে থাইল্যান্ডের, 170 টাকা করে।
ওকে, 170 করে।
কালার হয় অনেক, আমি একটা দুইটা কালার দেখা দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে আপনার জুতা, হ্যাঁ কাপড়ের জুতা আর কি, একবারে ছোট বাবু তো আর জুতা পরতে পারবেন না, কাপড়ের জুতা এগুলো।
জুতা
এগুলো নিতে পারবেন 130 টাকা জোড়া।
কত জোড়া? ওকে, 130 টাকা।
এটাও কিন্তু থাইল্যান্ডের।
তো এটার মধ্যেও অনেক ভ্যারিয়েশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ কালার তো থাকবে অবশ্যই, 5-6টা কালার থাকবে।
এই যে
এটা শুধু হচ্ছে হাতে, হ্যাঁ 250 টাকা তিনটা, এটাও তিনটা 250 টাকা পায়ের জন্য।
ওকে, হাতের জন্য 250 করে, 250 করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিফ, হ্যাঁ গলায় দেওয়ার জন্য লোলদানি বলে বা বিফ বলে, লাল আপোষ বলে অনেকে।
এখন হচ্ছে বিপ
এগুলো নিতে পারছেন হচ্ছে 70 টাকা করে।
70 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, ওয়াশেবল ডাইপার।
ওকে, এরপরে হচ্ছে ওয়াশেবল ডাইপার।
কারণ ডাইপার কিনতে কিনতে তো বাচ্চাদের অনেক কেনা লাগে। এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, ভিতরে
তো যারা চান যে ওয়াশ করে করে পরাবেন, ভিতরে দুইটা ন্যাপি দেওয়া আছে।
হ্যাঁ ন্যাপি দেওয়া থাকবে, ন্যাপিগুলো আপনারা ধুয়ে ফেলবেন।
আপনি চাইলে ডাবল করেও দিতে পারেন, আবার সিঙ্গেল করে, এগুলো আলাদাও
ছোট নিউবর্ন বাবু তো আপনার, আপনি একটা দিলে হবে, বাবু বড় হলে দুইটা করে দিবেন।
সিঙ্গেলটাই হবে।
যাদের বাচ্চা বড় আছে এটা 280 টাকা করে, দুইটা ন্যাপি সহ।
কত করে? 280 করে পার পিস।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা ন্যাপি থাকবে।
ওকে, দুইটা করে ন্যাপি থাকবে, আপনি চাইলে এক্সট্রা আরও কিনে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এক্সট্রা তো নিতে পারবেন অবশ্যই।
ওকে,
280 করে ওয়াশেবল ডাইপার।
তারপরে এই যে
তারপর হচ্ছে ন্যাপি, যারা যে ওই ন্যাপিটা বাঁধতে পারেন না তাদের জন্য রেডিমেড ন্যাপি, হ্যাঁ প্যান্ট স্টাইলের রেডিমেড ন্যাপি, এটা আপনারা নিতে পারছেন।
প্যান্ট স্টাইলে যেটা।
এই যে রেডিমেড, পরানোর ঝামেলা নেই।
ওকে,
নতুন বাবুকে 5টা থাকবে, 5টা থাকবে হচ্ছে 250 টাকা।
এটা কত? আচ্ছা, ৫টার সেট 250।
হ্যাঁ এটা সেট থাকে, যে বক্সে একটা সেট থাকবে 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হচ্ছে care kit set.
Care kit set,
হ্যাঁ 10টা গুরুত্বপূর্ণ জিনিস আপনার nail cutter, thermometer, nose cleaner, হ্যাঁ টাং ক্লিনার জিহ্বা পরিষ্কার করার জন্য, চিরুনি, ব্রাশ সব আছে।
nose cleaner, তারপরে চিরুনি, জিহ্বা পরিষ্কার করার জন্য, নখ কাটতে পারবে।
10টা আইটেম থাকবে এটার মধ্যে, 480 টাকা।
আচ্ছা, এটা কত? 480 টাকা।
হ্যাঁ আর ডাইপার তো আমাদের অনেক আছে।
আচ্ছা,
ডাইপারে আপনারা 35 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
মানে অনেক, মানে ফার্মেসিতে যা দাম তার থেকে কমে পাবেন।
হ্যাঁ এটা তো যে বাংলাদেশি এগুলা তো, এগুলা সব রেট করাই থাকে, এটা থেকে 30, 35, 40% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
ফিডার নিতে পারবেন একটা
ফিডার। আচ্ছা, কিন্তু আমরা সবই দেখাচ্ছি।
190 টাকা। ফিডার কিন্তু যে এখানে অনেক ফিডার আছে, ছোট একটা জাস্ট দেখাই দিলাম, এগুলো 190 টাকা।
ওকে, ফিডার আছে 190 করে, কাচের, সিলিকন দেওয়া উপরে।
তারপর এটা আছে কাচের, পড়লে ভাঙবে না, এগুলো তো সবসময় আমরা ফালাই দেখাই, হ্যাঁ পড়লে ভাঙবে না এগুলো 230 টাকা। যে এরকম ফালাই দিলেও পড়লে ভাঙবে না আর কি।
ওকে, ফিডার ওয়াশ করার জন্য
ফিডার ওয়াশ আছে, এগুলো 300 টাকা। এগুলো যে বললাম না, কোম্পানির প্রাইস থেকে আপনার অনেক ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা তো কোম্পানির প্রাইস দেওয়াই থাকে, অনলাইনে থাকে, হ্যাঁ সেখান থেকে অনেক ডিসকাউন্ট পাবেন, 25 থেকে 30% ডিসকাউন্ট পাবেন।
সেখান থেকে ডিসকাউন্ট পাবেন।
এটা হচ্ছে ফিডার দেওয়ার জন্য brush,
তারপর হচ্ছে ফিডার cleaner. Okay,
feeder cleaner, nipple cleaner একসাথে থাকে দুইটা আর কি।
আচ্ছা ঠিক আছে।
এটা তো 120 টাকা করে।
তারপর মনে হয় সরিষা বালিশ
সরিষা বালিশ, সরিষা বালিশ সুতি কাপড় হয়, ভেলভেট কাপড়ের হয়।
আপনার 1 কেজি করে থাকে।
হ্যাঁ 1 কেজি থাকে, আরেকটা আছে বড় 1 কেজি বেশিও থাকে। এটার মধ্যে 3টা কালার থাকে।
1 কেজি সরিষা থাকবে
এটা নিয়ে আবার 280 টাকা করে। আর এগুলো সুতি, সুতিটা 260 টাকা।
280 টাকা। সুতি
আরেকটা হচ্ছে বড় সাইজ, সরিষা বালিশ বড় সাইজ, ওগুলো নিতে পারবেন 350 টাকা।
350 করে। ওকে, 3 বালিশের সেট।
হ্যাঁ এটা 3 বালিশ আছে, যারা শুধু দুইটা কোল বালিশ একটা মাথায় বালিশ, এগুলো 350 টাকা।
ওকে, 350।
আর এই সব কিছু ঝুলানোর জন্য হ্যাঙ্গার ক্লিপ আছে, হ্যাঁ 320 টাকা করে, 320 টাকা নিতে পারবেন।
হ্যাঙ্গার কাপড় শুকানোর জন্য, এটা 320 টাকা করে।
আর এখানে তো অনেক আইটেম আছে বাবুদের।
এই যে বাচ্চাদের অনেক টুকিটাকি আইটেম আছে, এগুলো আপনি নিতে পারবেন। মানে একদম বাচ্চা বড় হওয়া পর্যন্ত সব আছে।
স্টার্ট করেন মায়ের আইটেম
আচ্ছা আচ্ছা, এখানে টুকিটাকি সবই কিন্তু আছে দেখুন। বাচ্চার এই যে নেইলের জন্য টিমার আর কি।
এটা নেল কাটার জন্য, নেল কাটার দিয়ে অনেকে কাটতে পারে না, হ্যাঁ ট্রিমার আর কি, মেশিন টাইপের। ইউটিউবে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখে নেবেন কিভাবে কাটতে হয়। বাচ্চার নখ কাটবে কিন্তু হাত কাটবে না। ট্রিমার কিন্তু পাইকারি দাম 450 টাকা। তারপরে এই জুতা নিতে পারবেন 150 টাকা করে। মামপট অনেক রকম আছে, 220 টাকা থেকে শুরু।
150 টাকা।
চুষনি, এগুলো আর কি আপনারা ভিডিও করলে সব তো আর সবার লাগে না, যেটা যেটা লাগে, বিফ বড় বিফ,
মানে একদম বাবু বড় হওয়া পর্যন্ত যা যা লাগে সবই আছে।
হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ। বেবির জন্য শাওয়ার করার জন্য মগ, শাওয়ার মগ, হ্যাঁ ছোট মগ 250 টাকা।
ছোট মগ আছে।
বাটি সেট, ফিটারটা গরম রাখার জন্য ওয়ার্মার আছে 350 টাকা।
ওকে,
তারপরে এগুলো আছে বেবি ব্যাগ, নিতে পারবেন 1100 টাকা।
বেবি ব্যাগ আছে 1100 করে। তারপরে এই যে নেওয়ার জন্য এই যে
আর সব কিছু একসাথে নেওয়ার জন্য একটা ব্যাগও পেয়ে যাবেন। ব্যাগ নিতে পারবেন হচ্ছে আপনারা অনলি 1100 টাকা। হ্যাঁ, বড় ব্যাগ।
1100 করে।
আর ছোট ব্যাগ নিলে ছোট ব্যাগ এটা নিতে পারবেন, ছোট সাইজের ব্যাগ।
ছোট আছে, ছোটটা কত?
হ্যাঁ, এটা 950 টাকা।
950 টাকা।
আর বড় ব্যাগ আছে হচ্ছে 1300 টাকা।
একেবারে বড় 1300 টাকা। আচ্ছা, বেবিদের পাশাপাশি কিন্তু নিউ মমদেরও এখানে অনেক প্রোডাক্ট রয়েছে। যেমন ফার্স্টে বেলটা ইম্পর্টেন্ট।
বেল্ট, এটা হ্যাঁ সিজারের পর পেটটা অনেকে বড় হয়ে যায়, বেল্টটা পরলে আপনি এভাবে লাগাই দিয়ে আবার কিন্তু টাইট করার অপশন আছে।
বেলটা ইম্পর্টেন্ট। এটার কি সাইজ হয়?
হ্যাঁ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা আবার টাইট করার অপশন আছে। এটা 550 টাকা, সেই কিন্তু আগের দাম।
550 টাকা।
3 বছর আগে কিন্তু 550 টাকা ছিল, এখনো 550 টাকা।
এখনো সেম রাখা হয়েছে।
হ্যাঁ, তারপর নার্সিং ব্রা।
আচ্ছা, নার্সিং ব্রা রয়েছে,
হ্যাঁ, বাবুকে ফিডিং করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা। এটা হুক সিস্টেম থাকবে।
এটা ওপেন করা যায়।
হ্যাঁ, ওপেন করা যায় এখানে সহজে।
কত করে?
এটা 250 টাকা পিস। হ্যাঁ, সাইজ হবে, সব সাইজের আছে, 36 থেকে 42 সাইজ পর্যন্ত হবে।
250 করে। আচ্ছা,
এটা হচ্ছে ফ্রি সাইজ।
ওকে ওকে।
আর অনেক সময় যে পেটে যে স্টিচ মার্কের জন্য এটা মেড ইন ইউএসএ, এটা নিতে পারবেন 1200 টাকা করে।
স্ট্রেচ মার্কের জন্য ওকে।
আর এটা হচ্ছে সাউথ আফ্রিকা 650 টাকা বায়োল।
আর বায়ো অয়েল 650।
এটা দিলেও কিন্তু আপনার এই যে স্টিচ মার্কটা চলে যায়।
আচ্ছা
এটা নিতে পারবেন। আর ম্যাক্সি কালেকশন কিন্তু অনেক, জাস্ট দুই একটা আমি দেখাই দিই।
আচ্ছা, আমরা জাস্ট দুইটা প্রিন্ট দেখাচ্ছি, বাট প্রিন্ট অনেক আছে।
হ্যাঁ, 450 টাকা করে।
450, এটা কাফতানি স্টাইলে।
হ্যাঁ, কাপ্তান স্টাইলের একটা থাকবে, আর একটা হচ্ছে নর্মাল স্টাইলে থাকবে।
সামনে আবার হচ্ছে আপনার কি বলে বাটন করা আছে।
দোকানে এসে দেখে নেবেন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, প্রিন্ট অনেক আছে লিলেনের মধ্যে।
অনেক প্রিন্ট আছে যা আমাদের কাছে পাওয়া যায়, এটা আর কি দেখাই দিলাম 450 টাকা করে।
ওকে, কত করে? 450 করে।
হ্যাঁ, তারপর হচ্ছে বেস্ট পাম্প।
ওকে। আচ্ছা, বেস্ট,
বেস্ট পাম্প হচ্ছে এটা নিতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বেস্ট পাম্পটা নিতে পারেন আপনারা।
এই যে বেস্ট পাম্প, যেটা নিতে চান আপনি, দামি কম দামি সবই আছে।
এটা নিতে পারবেন 650 টাকা করে।
ম্যানুয়াল আছে, ইলেকট্রিক আছে, যেটা নেন।
এগুলো ম্যানুয়াল। হ্যাঁ, ইলেকট্রিকটা দেখাই দিচ্ছি, এটা 650 টাকা নিতে পারবেন।
ম্যানুয়াল, আচ্ছা, ম্যানুয়ালটা হচ্ছে 650 করে।
হ্যাঁ,
ওকে, তারপরে হচ্ছে বেস্ট প্যাড।
তারপরে বেস্ট প্যাড। হ্যাঁ, এটা কিন্তু ওয়ান টাইম।
আচ্ছা, এটা হচ্ছে প্যাড, অনেক সময় হচ্ছে অনেকে লাগে এটা।
হ্যাঁ, কলিন কোম্পানি বেস্ট প্যাড, এটা নিতে পারবেন 550 টাকা।
550, অনেকগুলো আছে ভিতরে।
লিঙ্ক বেস্ট পাম্প আছে 1300 টাকা। আর যারা ইলেকট্রিক নিতে যাচ্ছে, ইলেকট্রিক কাজও কিন্তু আছে, এটা নিতে হয় ইলেকট্রিক।
1300। আচ্ছা, ইলেকট্রিকও আছে।
স্টপ করে ইলেকট্রিকটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যান্ড পাম্প।
আচ্ছা, এগুলো হচ্ছে ইলেকট্রিক,
হ্যাঁ, আর যারা সহজ চাচ্ছেন তারা ইলেকট্রিক নিতে পারবেন 1800 টাকা এটা।
1800 করে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ডাইরেক্ট চলবে আপনার চার্জারে দিয়ে। আর এটা হচ্ছে রিচার্জেবল। হ্যাঁ, চার্জ দিয়ে আপনারা কেবল ছাড়া ইউজ করতে পারবেন।
রিচার্জেবল। আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে আপনারা 3600 টাকা।
3600 টাকা। ওকে,
সব আইটেমে আছে আমাদের।
মানে এভরিথিং আপনি এখানে পেয়ে যাবেন।
আর বালিশ গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে বালিশ, বালিশ কিন্তু এগুলা মশারি সহ।
বেড সেট, যে মশারি সহ এটা বেড সেট
হ্যাঁ, মশারি সহ বেসের 650 টাকা। হ্যাঁ, এই মশারিটা, আর মশারি না লাগলে কিন্তু মশারিটা আপনার যে নিচেও দিয়ে রাখতে পারবেন।
650 করে, খুলেও রাখতে পারবেন। ওকে, অনলি 650, 6টা প্রিন্ট।
650 টাকা থেকে শুরু। এটার মধ্যে কিন্তু 6টা প্রিন্ট আছে, সবগুলো দেখালে একটা জাস্ট দেখাই দিলাম। হ্যাঁ, আর যারা মশারি আলাদা নিতে চাচ্ছেন আলাদাও কিন্তু মশারি নিতে পারবেন।
মশারি আলাদা, বেড আলাদা নিলে এই যে এটা এটা কত?
মশারিগুলো সবটি খুলেন একটা করে। এটা নিতে পারছেন হচ্ছে আপনার 800 টাকা। আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, হ্যাঁ নৌকার মতো রাউন্ড করা যায়, এরকম রাউন্ড করে বাবুটাকে কোলেও নিতে পারবে।
800 টাকা। এটা আবার রাউন্ড করা যাবে। ও, একটু ওয়ার্ম পাবে।
হ্যাঁ এরকম রাউন্ড করে নিতে পারবেন, কোলে নিতে পারবেন, কাউকে কোলে বা বেডের উপরে রাখতে পারবেন, বাবু পড়বে না।
আচ্ছা আচ্ছা, 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। এটার মধ্যে 6টা কালার আছে, 3টা বালিশ সহ কিন্তু।
প্রত্যেকটারই কালার আছে।
হ্যাঁ আর এটা হচ্ছে নৌকা বেড, কোথাও যাওয়ার জন্য এটা নৌকা বেড 650 টাকা, সুতির মধ্যে আর বেলভেটের মধ্যে।
তারপর হচ্ছে এই যে নৌকা বেড, যেটা কোলে নেওয়া, 650 করে, 650 করে।
হ্যাঁ আর হচ্ছে নার্সিং বেড, এটা বসা শেখানোর জন্য সোফা 700 টাকা।
এই যে বাচ্চাকে বসা শেখানোর জন্য, যে ফিট করানোর সময়।
নার্সিং বেল বাবুকে যে খাওয়ানোর জন্য, ফিড করানোর জন্য এটা সুবিধা হয়। বালিশটা কিন্তু খোলা যায়, খুলে আপনি ডাইনে বামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 450।
450 টাকা করে। এটাও কালার থাকে, অনেক কালার। এই যে মশারি আছে,
এই যে সিঙ্গেল মশারিগুলোও নিতে পারবেন, এক কালার আছে, মাল্টি কালার আছে। কত করে মশারি?
মশারি হচ্ছে 350 টাকা থেকে শুরু।
অনলি 350 টাকা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ এই যে এগুলো 350 টাকা, এবারে রাখতে পারবেন, সহজে ভাঁজ করা যায়।
আচ্ছা,
350 টাকা, এগুলোর মধ্যে 6টা কালার হবে। তারপর এটা আছে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ এগুলো ভাঁজ করা সহজ, এরকম ভাঁজ করে রাখতে পারবেন, একটু বড় থাকে ছাতা সিস্টেম।
ওকে,
এটা নিতে পারবেন, এগুলো হচ্ছে 700 টাকা করে।
700 টাকা। ওকে,
হ্যাঁ আর আছে প্রিন্টেড। তো বেড কিন্তু অনেক কালার আছে আপু, কালার দেখাতে গেলে বেড অনেক কালার আছে, গোসল করানোর জন্য বাথার আছে, কম্বল সবসময় পাবেন আমাদের।
এই যে বেডের কিন্তু অনেক অপশন আছে
আর বেবি সেট নিতে চাইলে সেট আছে, আর কি আইটেম অনেক আছে, আপনার সব নিতে হবে না, আপনার যেটা যেটা প্রয়োজন সেই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন।
গিফট আইটেম হিসেবের জন্য। আপনি যদি চান লিস্টটা পাঠিয়ে দিবে, আপনি আপনার পছন্দ মতো চুজ করবেন কোনটা নিতে চান কোনটা নিতে চান না।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবেন বা সরাসরি আমাদের দোকানে এসেও দেখে নিতে পারবেন,
ওকে, তো আমরা অ্যাড্রেস দিব, কারণ হচ্ছে মানে যা দেখিয়েছি আইটেম এগুলাই, আরও আছে, মানে আপনি কম দাম বেশি দাম
আপনারা দেখে নেবেন আর কি। হ্যাঁ আর যার যতটুকু প্রয়োজন সেই পরিমাণ নিতে পারবেন। আর যদি চান যে আমাকে সব কিছু দেন তাহলে কিন্তু 16,000 টাকা প্রাইস পড়বে।
কম বেশি,
আর হ্যাঁ প্রত্যেকটা প্রাইস আমরা লিখে দেবো কোনটা কত রাখতেছি।
মানে যদি আপনি এভরিথিং নিতে চান 16,000 পড়বে, মানে সব কিনতে পারে একটা একটা করে হবে, মানে কোনটা একটা কোনটা ডাবল এটা বলে দিবে আর কি।
হ্যাঁ একটা করতেও হবে। হ্যাঁ আর এমনি প্যাকেজ নিলে তো আপনি বুঝতে পারতেছেন না যে কোনটা কত প্রাইস ধরতেছে, আপনার থেকে বেশি নিচ্ছে নাকি কম নিচ্ছে।
আপনি আলাদা চাইলে আলাদা করে হিসাব করে নিতে পারবেন। তো আমরা অ্যাড্রেসটি দিচ্ছি আবারও, বেবি মার্ট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, আপনার মেইন যে নিউ মার্কেট 2 নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে, 59 নাম্বার দোকান।
হ্যাঁ আলাদা করে হিসাব করে দিব আপনাকে।
এই যে 59 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ওকে
হ্যাঁ এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা নক দিয়ে অনলাইনে নিতে পারবেন। আর সরাসরি আসলে 59 নাম্বারে চলে আসবেন, মেইন নিউ মার্কেট যেটা, সরকারি নিউ মার্কেট 59 নাম্বার দোকান।
ওকে, এটা ঢাকাতে। হ্যাঁ, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।